পশ্চিমবঙ্গের একুশটি ইউনিভার্সিটি পশ্চিমবঙ্গ আদিবাসী কল্যাণ সমিতি যুব শাখা কো ফেক এস টি স্টুডেন্ট এডমিশন নিয়ে ঐতিহাসিক গনো ডেপুটেশন চালা সিধুকু বিরা ইউনিভার্সিটি ঐতিহাসিক গনো এম চাল যুব শাখা সাধারণ সম্পাদক হিরণময় হাসদা হচ্ছে লাইখানো আজকে ইয়িরণময় হাসদা পশ্চিমবঙ্গ আদিবাসী কল্যাণ সমিতি রাজ্য যুব সম্পাদক তেমন পশ্চিমবঙ্গ আদিবাসী কল্যাণ সমিতি আয়ুরতে রাজ্যের তেইশটি জেলা একুশটা বিশ্ববিদ্যালয়ের ডেপুটেশন হয়ে পুরুলিয়া জেলা সিধুকু বিশ্ব ইউনিভার্সিটি হেজকালে ইউনিভার্সিটি আন্ডার বিভিন্ন কলেজের অ আদিবাসী এসটি মেরিট লিস্টেলাম সংকট চল্লিশ জনটা

এবং যে অতি সত্তর মিটে পদক্ষেপে হত তরফ হয়ে এব সময়ীমা হয় ওনা সময়সীমা আলে হলে কানা। এবং মনে যে বছর হাঁ নতা আচ্ছা গমে আবহাওয়া মারা লেনা যে পোস্টার ডেপুটেশন পোস্টার ভিতরে হ্যাঁ চলছে বারেতে আলে গালমারা অনেক খালে

सेटेर से आदिवासी के कि आलेदेल बार, पे, बार ला ले आले आपे, आपे ले पे दिन बार दिन लहा कॉम्प्लेन का कोनो उत्तर बल कह लो आप समयपे और कि्छन जदि किसी गेटे बंदो आ दाय कि प्रशासन के विश्वविद्यालय के विभिन्न जैगारे आंदोलन तो एस टी सार्टिफिकेट हत्या को एम एल एम पी को চা উস টি সার্টিফিকেট কিন্তু উস টি বাখান আনেন গ্রোতা গপা খুচ দাঁড়ায় না চিন্তা ভাবনা বানুতা উ এখন গদিরে এখন দমে হারামের হপো কর যখন এমপি বা তখন হে কত আবো লিকান জুয়ানি কঠিন তখন আবা যেদিন অকরে আলেলে লড়াইহে না আদে ঠান্ আলাদ বা ভরসাই আবো আদিবাস আবো তিগুতে লড়হাইব আবো আবোক কামিয়ে এমএল পি তুদিন গুরুত্ব বাবা হুত্ব বাবন আচ্ছা রাতে হাঁ মু হাঁট গাড়ি অক্তুবো মুচে সব তবে হারতে আবরেনুয়ান চে মেসেজম জুয়ান রাষ্ট বেপি মঞ্চ তৈরি তেমন তাতে বিভিন্ন জমায় বন ক বিভিন্ন ডেপুটেশন করে জুয়ন হুত এ ক্ষেত্রে প্রচুর কেজক মনোফত হয়ে এবং রাজ্য ব্যাপি আন্দোলন নাহ জুয়ন হাজার শুরু শুরু জুয়ন ইউনাটি শুরুে আগামী দিন যা আন্দোলন আদিবাসী করা একত্রিত যুব সমাজ রাস আন্দোলন লিড হতো তিন পুরুলিয়া জেলার নোট ছাত্র যুবক লিঙ্গুত আকের দায়িত্ব মিছিল দিক যে কড়া যুবক যুবক যুবতী ছাত্র যুবক চাকরি চাকরি জীবী চাকরি জীবী সাধারণ বন্ধু যত জায়গা জায়গা যেমন চাকরি পারতে যেমন আবথিক থেকে সহজনা তেমনি বেকার আবো দাতে যখন দরকার অনেক আবহার আমাদের ওখানকার চন্ডিগ